ভিডিও দেখি আমরা ভিডিও।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। আর আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আমি। আশা করি আজকের ব্লগটা আপনারা ভালো লাগবো। তো চলো ব্লগটা শুরু করা যাক। আসলে কিভাবে তিল থেকে তাল হয়, চলো আপনারার সাথে আজকে আমি শেয়ার করি। হয়তো আপনারা ভাবতা পারেন তিল থেকে তাল কিভাবে হয়। তো চলো আজকে আমার সংসারের হিসাবটা আপনারারে আমি দেখাইমু। তার আগে আমার মোবাইলটা সাইলেন্ট করিয়া নেই। চলো তিল তিল করিয়া ফার্স্টেও আমার, তো আপনারা ক্যামেরা ক্লিয়ার দেখা যার না, একটু আগে কথা আসলে বুঝতাম পারি না কীরকম করলে দেখা যাবে। তো যাই হোক, দেখা না গেলে আমি মুখের ভাষা দিয়ে আপনারা বুঝাই। ফার্স্টে পেমেন্ট আর কইয়ার না কত হইল আমার হাজব্যান্ডর। তো পেমেন্ট পাওয়ার বাদে ফার্স্টে হইল রুম ভাড়া। রুম ভাড়া 4000 টাকা, 4000 প্লাস রেশন 3000, 3000 প্লাস রেশন। 3000 টাকার রেশনে কিন্তু আমার পুরা মাস যায় না। তারপরেও কিন্তু আমরা আরও একটু একটু যে জিনিস শেষ হয় ওই জিনিস আনতে লাগে, ওরকম আর কি টুকটাক করিয়া যত হয় 10 টাকা, 20 টাকা, 30 টাকা, যত হয় টাকা মানে যে সময় খরচ করি ওই টাকা আমি লেখিয়া রাখি। তো চলো ওগুলো হিসাব করিয়া দেখি কয় টাকা হইল। গেছে মাসের থেকে আমার একটু পয়সা কম গেছে, গেছে মাসেও একটু পয়সা বেশ যাওয়ার কারণও আছে। তো কারণটা আমি আর এখন কইয়ার না, আরও অন্য ভিডিওত কইমু। আর এই মাসেও কিন্তু আমার মোট হইল 8920 টাকা, 8920 টাকা, ধরো 9000 টাকা। গেছে মাসের তুলনায় কিন্তু অনেক কম গেছে। গেছে মাসও আমার গেছে 17,598 টাকা। তো আপনারা হিসাব করিয়া দেখতে পারেন কতটুকু মানে কম বেশ হয়েছে। তো সব কিছু হইলো আতর মুঠোর মাঝে, মানুষে কয় আসলে আতর মুঠোর মাঝে সংসারটা রাখতে লাগে। আর আমরা মধ্যবিত্ত ফ্যামিলির যেহেতু গৃহিণীরা, আমরা কিন্তু চাইলেও আমরা সংসার থেকে একটু একটু টুকটাক সঞ্চয় করতাম পারি। তো আমি একটু একটু সঞ্চয় করি, আপনারা সাথে অন্য একটা ব্লগও আমি শেয়ার করছি, আপনারা দেখছেন। তো এই মাসও কিন্তু 9200, সরি 9200, 8920 টাকা হয়েছে আমার, মানে আর কি রুম ভাড়ার থেকে খানি উনি সব কিছু দরিয়া। তো অনেক কিন্তু কম বেশ হইছে। আর এখন কিন্তু নতুন মাস শুরু হয়ে গেছে। আমার 15 তারিখ থেকে নতুন মাস শুরু হয়। নতুন মাস শুরু হয়েছে ফিরিয়া কিন্তু 4000 টাকা রুম ভাড়া দেওয়া হয়ে গেছে। তো বাদ বাকি খরচ রেশন উঠানি হয়েছে না, বাদ বাকিগুলো আবার বাকি আছে। তো আজকে আপনারারে ও কথাও বুঝাইতে চাইলাম যে তিল থেকে তাল হয়। প্রথমে মাস শুরু হওয়ার বাদে রুম ভাড়া 4000 টাকা দেওয়ার পরে বাদ বাকি রেশন থেকে লাগাইয়া খরচপাতি সংসারের যা আছে যাবতীয় আনার পরে লাস্টে মাস শেষে হিসাব করিয়া দেখা যায় 8000, 9000, 10,000, হাইয়েস্ট 15,000, 20,000 পর্যন্ত খরচ হয়ে যায়। তো তিল থেকে তাল হয় না কিভাবে? তিল থেকে তো তাল হয়, ছোট্ট একটা তিল থেকে ধীরে ধীরে তাল হয়ে যায়। তো ছোট্ট ছোট্ট করে পয়সা খরচ করতে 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 কিন্তু অনেক বেশি পয়সা খরচ হয়ে যায়। আর ও করলে আর কি তিল থেকে তাল হয় যেভাবে ওভাবে একটু একটু করে সঞ্চয় করলে অনেক মানে অনেক দিন পরে অনেক বেশি টাকা জমা হয়। জমা হইতে সময় লাগে, খরচ হইতে সময় লাগে না, এখানে কিন্তু জানো আপনারা সবে, আমি আপনারা কইতে লাগতো না। আর খরচটা আয় বুঝিয়ে ব্যয়, খরচটা একটু কমাইয়া করিয়া সঞ্চয়টা করার চেষ্টা করিও সবে আমার মতো। আমিও এই মাসেও একটু খরচ কম হয়েছে, একটু আত্মা মুট করিয়া রাখছি, ও কারণে আপনার সাথে আজকের ভিডিওটা আমার শেয়ার করা, শেয়ার না করিয়া কিন্তু পারলাম না, ও কারণে আপনার সাথে শেয়ার করলাম। আর একটা জিনিস বোঝা গেল যে সত্যি সংসার থেকে কিছু করা যায়, কিছু আয় করা যায়। যা ইনকাম হোক না কেন, থোড়া হোক বেশ হোক, যা ইনকাম হোক না কেন, সংসার থেকে কিন্তু আয় করা যায়। অগাস্ট মাসও আমার কিন্তু 8920 টাকা খরচ হয়েছে। আবার সেপ্টেম্বর মাসও আমার কিন্তু, সরি, সেপ্টেম্বর করে জুলাই মাসও আমার খরচ হয়েছে 17,598 টাকা। তো আমি কিন্তু এক মাসে অনেক টাকা মানে আতর মাঝে রাখতে পারছি। একটা জিনিস আপনারা কিন্তু বুঝাইতে পারলাম যে মুট করে চললে সংসারটা চলেও, সুন্দরভাবে চলেও, আর কারোর কাছে কোনো টাকা পড়লে, বিপদে পড়লে ঋণ ধার করতেও লাগে না, কারোর কাছে যাইতেও লাগে না, সুন্দরে কিন্তু সংসারটা পুরা মাস চলিয়া যায়গা। তো যাই হোক, আমার কিন্তু নতুন মাস শুরু হয়ে গেছে। নতুন মাসের রেশনও কিন্তু উঠানি হয়েছে না, কারণ আমরা যেহেতু দেশও যাইয়ার গা, তো রেশন উঠাইয়ার না, টুকটাক রেশন আনিয়া খাইয়া খাইয়া আর 10 দিন আছে, 10 দিনগুলো জ্বালাই দিব। তো আপনারা বুঝতে পারছেন আশা করি যে হিসাব করি চললে সংসার সুখের হয় রমণীর গুণে, হিসাব করি চললে একদিন না একদিন সংসার সুখী হইব আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে প্লিজ সবাই like, comment, share করিও, আমার পাশে থাকিও। আজকের মতো আল্লাহ হাফেজ।